আপনি কি লাকড়ির চিন্তায় চিন্তিত, জ্বালানি নিয়ে চিন্তিত, রান্না বাড়া নিয়ে চিন্তিত, গ্যাস নিয়ে চিন্তিত, বিদ্যুৎ নিয়ে চিন্তিত?
ভাই অনেক চিন্তা ভাই,
আর নয় চিন্তা।
কি সলিউশন আছে ভাই আপনার কাছে ভাই?
সলিউশন দেখবেন, দেখবেন সলিউশন। আর আপনি সলিউশন দেখতে চান?
ভাই গ্যাস থাকে না বাসায় ভাই, গ্যাসই থাকে না ভাই, সলিউশন চাই ভাই।
আসুন, আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, আসুন আমার সঙ্গে আসুন।
কি আনছেন ভাই দেখি ভাই?
দেখুন এগুলা কি ভাইজান।
এই কি ভাই, আজব চুলা ভাই,
হ্যাঁ ভাই, এগুলা ম্যাজিক লাকড়ির চুলা ভাই।
ম্যাজিক লাকড়ির চুলা ভাই।
জি ভাই, এগুলা ম্যাজিক লাকড়ির চুলা।
ওরে ভাই, ভাই ধোয়া ধোয়া উঠতেছে নাকি ভাই?
দেখছেন ভাই?
ধোয়া উঠবে?
না ভাই, কো ধোয়া কো, দেখেন আমি তিন তিন না আজব চুলা ভাই, এগুলা ম্যাজিক চুলা ভাই।
লাকড়ির চুলা আবার ধোয়া উঠে না, আজব তো ভাই,
দেখেন তিন তিনটা চুলা আমি জ্বালাইছি, আমি একদম পাশে দাঁড়ায় রয়েছি, কোনো ধোয়া কালি চোখ জ্বালা পোড়া কিচ্ছু নাই ভাই।
কিছুই নাই ভাই, অথচ আমার রান্না হয়ে যাবে।
না না, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কিভাবে দাও দাও করে আগুন জ্বলছে। অল্প মাত্র দুই তিন টুকরা লাকড়িতে আপনি রান্না করে ফেলতে পারবেন সারাদিনের, পুরো রান্না শেষ হয়ে যাবে ভাইজান।
ওয়াও, দুই তিন টুকরা লাকড়ি দিয়ে আমার পুরো রান্না শেষ ভাই।
আর এতটাই সাশ্রয়ী যে আপনি এই বাসাবাড়ির একটা চুলায় দেখা গেছে আপনি সাতশো থেকে নয়শো গ্রাম লাকড়ি দিয়ে কিন্তু এক ঘন্টা জ্বালাতে পারবেন।
আচ্ছা, ওয়াও ওয়াও, এক ঘন্টা চালাতে পারবো।
জি ভাইজান, এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা।
সিঙ্গেল বার্নারের চুলা এটা না,
এটা হচ্ছে আপনার মাজারো ফ্যামিলির জন্য বারো ইঞ্চি সাইজের চুলা।
বারো ইঞ্চি সাইজের চুলা এটা।
এগুলাতে কিন্তু আবার লাকড়ি দেওয়ার সুন্দর ব্যবস্থা আছে। আমি এটা খুলিনি, আমি খুইলাই আপনাকে দেখাই, একটু সরাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি দেখাই, এই দেখুন এখান দিয়ে কিন্তু লাকড়ির টুকরা বার্নারে খুব সুন্দরভাবে বড় বড় লাকড়ির টুকরা হ্যাঁ দিতে পারবেন।
খুব সহজে আমি দিয়ে দিতে পারবো না,
আবার যখন বলবেন যে এই যে ছাইগুলা কোথায় যাবে, যখন এই চুলাটা আপনি একটা না চার পাঁচ ঘন্টা জ্বালাবেন, তখন এই যে যে লাকড়িটা যেখানে দিলাম এই চেম্বারটা চার পাঁচ ঘন্টা পরে ভরবে। ভরলে পরে আপনার একটা রান্নার জন্য তো আর চার পাঁচ ঘন্টার প্রয়োজন নাই। তখন যখন রান্না শেষ হবে, রান্না শেষে বার্নারটা উঠায় ছাইটা ফেলে দিবেন, আবার রান্না করতে পারবেন, একদম ইজি।
বাস শেষ।
আর বল ইজি ভাবে, হ্যাঁ জি জি জি, যে কেউ চালাইতে পারবে।
মানে একদম খুবই ইজি এটা, যে কেউ চাইলে এটা চালাইতে পারবে ভাই।
আরেকটা বিষয় দেখাই আমি, লাকড়ি তো লাগবেই। অনেক আমাকে প্রশ্ন করে যে ভাইজান লাকড়ি লাগে, আবার বিদ্যুৎ কারেন্টের কি লাগে, এটা তো বুঝে না অনেকে।
লাগবে সেটাই তো ভাই,
সেক্ষেত্রে আমি আপনাদের দেখাই, এই দেখেন এখানে কিন্তু এই যে একটা বিদ্যুতের মাল্টিপ্লাগ, হ্যাঁ একটা মাল্টি লাইন, এটা আমার বিদ্যুতের লাইন।
মাল্টিপ্লাগ
আমি কিন্তু একটা মোবাইল চার্জারের মতো চার্জার নিয়েছি। এটা ভালো করে একটু দেখেন দর্শক, আপনারা অনেকে প্রশ্ন করেন যারা আমাকে, দেখেন এখানে আমি দুইটা চার্জার নিয়েছি, দুইটা চার্জার দিয়ে কিন্তু আমি এই চুলাটাকে জ্বালাইছি। এই দেখুন এই লাইনটা যখন এখানে আসছে, এইখানে আমি কিন্তু এই লাইনটা পোর্টটাই যেখানে ঢুকিয়ে দিছি, এই যে জ্যাকটা আমি বিদ্যুতের সাহায্যে চার্জারটা লাগিয়ে এটা ঢুকিয়ে দিছি। এই যে দেখুন ফ্যানটা ঘুরতেছে। আবার এই আগুনটা কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারবো। এই দেখুন এই এই রেগুলেটরটা কমালে বাড়ালে আগুনটা কমবে বাড়বে। হ্যাঁ এই দেখুন আমি যখন এই যে এটা অফ করে দিছি এখন, ওই দেখুন আগুনটা একটু দেখেন, আগুনের ফ্লোটা কিন্তু কমে গেছে।
কমবে বাড়বে, কমে গেছে,
আবার এই যে দেখুন আমি এই যে যখন এই যে রেগুলেটরটা দিয়ে দিব, এই যে অল্প করে দিলাম, অল্প করে দিলেই দেখুন ওই যে আগুনের ফ্লোটা বাড়বে, ধোঁয়া থাকবে না।
আগুন অল্প হয়ে গেছে, ধোয়া থাকবে না।
হ্যাঁ আবার আমি এটা কিন্তু আমার ইচ্ছা মতো বাড়াতে পারবো। এই দেখুন আমি কত স্পিডে বাড়িয়ে দিব, অনেক, হ্যাঁ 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 আগুন তত বাড়বে।
যত স্পিড বাড়বে আমার আগুনের তাপ তত বাড়বে।
জি দেখুন এখানে আগুনের একটা ইটা কি দেখুন, এটা দিয়ে আপনারা বড় বড় রান্না করতে পারবেন।
ওয়াও,
এটা পনেরো ইঞ্চি সাইজের একটা চুলা।
আচ্ছা আচ্ছা, এটা যারা হচ্ছে রেস্টুরেন্ট, ছোট হোটেল, হোটেল
এই চুলা দিয়ে আপনি হ্যাঁ ছোটখাটো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, বিভিন্ন ম্যাচ ম্যাচ বা যে কোনো, হ্যাঁ মাদ্রাসা, হ্যাঁ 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 যে কোনো রান্না বান্নায় কিন্তু আপনারা জ্বালানি কাজে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
মাদ্রাসা, এই মাদ্রাসা ছোটখাটো মাদ্রাসা তো এটা ব্যবহার করা যায়।
ভাই দেখেন ভাইজান আগুনের কি পরিমাণে একটা তাপ, প্রচুর পাওয়ার, প্রচুর তাপ।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কি পরিমাণ পাওয়ার আগুনের।
অনেকে বলে যে ভাই আমার কি এটা হিট হবে কিনা, যারা মিষ্টির দোকানে আছে শিরা জাল দেয় তারা বলে যে অনেক তাপের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন হয়,
দেখুন এটা কি পরিমাণ তাপ, এত তাপ যে হ্যাঁ এত দূর থেকে আমরা ঘেমে যাচ্ছি, এত তাপ, এত হিট এই আগুনের।
প্রচুর তাপ, আমরা কিন্তু ঘেমে যাইতেছি ভাই,
এরকম আপনারা দেখেন যে এই যে আমি অল্প আবার এই এটা সুবিধা কি ভাইজান, আপনি যে কোনো সিজনে যে কোনো সময় কিন্তু রান্না করতে পারবেন,
প্রচুর। ভাই আমার যদি আমি ধরেন বৃষ্টির মধ্যে রান্না করবো, আমার লাকড়ি ভিজে গেছে ভাই, সম্ভব ভাই এটা?
কোনো অসুবিধা নাই। লাকড়ি ভিজা গেছে অবশ্যই ভাই, ভিজা লাকড়ি দিয়ে জ্বলবে ভাই।
ভিজা লাকড়ি দেওয়া সম্ভব?
ভিজা কেন, আপনি যদি গাছ থেকে কাঁচা ডালও ভাঙ্গাই না বা কাটটাই না যদি দেন তাও পরে ফেলবে ভাই।
এই কারণে এটার নাম ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা ভাইজান, কিন্তু প্রথমে আপনার জ্বালিয়ে নিতে হবে আগুনটা।
আচ্ছা আচ্ছা
প্রথমে শুকনা লাকড়ি দিয়ে জ্বালায়, একবার আগুন জ্বালাই দেওয়ার পরে আপনি কাঁচা পাকা ভেজা যে কোনো লাকড়ি দিবেন পুড়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথমে আগুনটা জ্বালাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ আমি চুলাগুলোর সঙ্গে পরিচয় করে দিই। এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা, এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইজের একটি চুলা, আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো ইঞ্চি সাইজের চুলা।
হ্যাঁ আবার এটা কিন্তু বাসাবাড়িরই, এটা আবার আপডেট ভার্সনের চুলা। একটু আমি বের করে দেখাই ভাইজান, এই দেখেন এটা কিন্তু হিট প্রুফ। এগুলা এটা কিন্তু বাসাবাড়ির চার কোনা মডেল, এটা কিন্তু হিট প্রুফ করা নাই, এটা কিন্তু আবার হিট প্রুফ করা।
আচ্ছা, হিট প্রুফ করা এটা না, এটা সহজে গরম হবে না এটা না।
এটা হ্যাঁ হিট প্রুফ করা, চুলার গায়ে গরম হবে, হ্যাঁ সহজে গরম হবে না। আবার এই দেখেন এখান দিয়ে পাতিলের নিচ দিয়েও লাকড়ি দিতে পারবেন, আবার সাইড দিয়ে দরজা আছে, এই দেখুন সাইড দিয়ে দরজা দেওয়া আপনি লাকড়িটা দিতে পারবেন।
আবার এখানে খুব সহজেই আপনার লাকড়ি দিতে পারবেন।
হ্যাঁ এটা একটা আপডেট ভার্সন চুলা।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আছে এটাগুলো ডাবল বার্নারের চুলা।
ডাবল বার্নারের চুলা।
আবার আরেকটা জিনিস ভাইজান আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই, যদি মনে করেন আপনার এই যে এখন আমি বিদ্যুতের সাহায্যে এটা রান্না করতেছি, হ্যাঁ এখন রান্না অবস্থা আমার মাত্র দশ মিনিট সময় লাগবে রান্নাটা শেষ হতে, কিন্তু বিদ্যুৎটা চলে গেছে, সেক্ষেত্রে কি করবে?
আচ্ছা, কমপ্লিট হইতে চলে গেছে, সেই ক্ষেত্রে কি করব?
সেই ক্ষেত্রে এই যে আমরা একটা ব্যবস্থা দিয়ে দিই, দেখেন একটা ব্যাকআপ দিয়ে দিই আমরা।
আচ্ছা,
এই ব্যাটারি প্যাকটা যে দেখতে পাচ্ছেন এটা আমাদের লিথিয়াম আয়ন আয়ন ব্যাটারির একটা ব্যাটারি প্যাক, বারো ভোল্টের একটা ব্যাটারি প্যাক। এই ব্যাটারিটা আপনারা এই চার্জার দিয়ে, এই কানেক্টরটা দিয়ে চার্জ করে নিতে পারবেন এবং এক চার্জে দেড় থেকে দুই ঘন্টা এই চুলাটাকে চালাতে পারবেন।
দেড় থেকে দুই ঘন্টা, এত পুরো রান্নাই শেষ হয়ে যাবে।
জি জি যদি হ্যাঁ রান্নাই শেষ হয়ে যাবে। আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে কিন্তু এই চুলাটা দিয়ে রান্না করতে পারবেন, ব্যাটারির মাধ্যমে বা সোলারের মাধ্যমে যে কোনো ওয়েতে রান্না করতে পারবেন।
আচ্ছা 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 ভাই, এখন আরেকটা বিষয়, যে চার্জার গুলো যে দিয়ে, চার্জার গুলো কি চুলার সাথে আপনারা দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি, চার্জার, ওই যে fan regulator fully set up হিসেবে
এভরিথিং দিয়ে দিবেন। আচ্ছা, বাই চান্স ভাই এগুলো যেহেতু এখানে কারেন্টের বা পাখার একটা বিষয় আছে, যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি কি করব?
যে কোনো সমস্যা হবে আমার ডিসক্রিপশনে স্ক্রিনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে বা নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি এই চার্জার আপনাকে আবার কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি নতুন চার্জারটা রেখে দিবেন, পুরানটা আমাকে ফেরত দিয়ে দিবেন। আর এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমি হোম ডেলিভারি পেয়ে যাব।
জি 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 হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমি দামটা একটু বলে দিই, দাম বলে আপনাকে আরো কিছু আমি দেখাবো, দাঁড়ান একটু।
জি ভাইয়া। আচ্ছা,
এই যে যে বাসাবাড়ির সিঙ্গেল চুলাটা, এটা হচ্ছে আমাদের তিন হাজার ছয়শো টাকা করে।
তিন হাজার ছয়শো টাকা করে প্রাইস।
হ্যাঁ, তিন হাজার ছয়শো কুরিয়ার চার্জ ফ্রি। এক হ্যাঁ ফ্রি ভাই, ফ্রি, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে ফ্রি ভাই? আচ্ছা
এটা তিন হাজার ছয়শো টাকা।
আচ্ছা
এখানে আপনার ডাবল বার্নারের যে চুলাটা, এটা আছে আপনার দুইটা ওয়েতে হয়।
আচ্ছা,
এখানে দেখেন একটা ফ্যানের সিস্টেম, এই এক ফ্যানের সিস্টেম যদি দিয়ে আপনি নেন তাহলে এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা কুরিয়ার খরচ সহ।
একটা ফ্যানের সিস্টেম, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি দুই ফ্যান দিয়ে নেন তাহলে দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা কুরিয়ার খরচ সহ।
কুরিয়ার খরচ সহ।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে যে ভাই আমার সিঙ্গেল বার্নার কাজ কিন্তু একই, তারপর অনেকে ডাবল ফ্যান দিয়ে নিতে চায়।
আচ্ছা, ডাবল ফ্যান নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা
আবার এখানে আছে বারো ইঞ্চি যে সাইজের চুলাটা আছে, এটা মাজারো ফ্যামিলির চুলা।
আচ্ছা,
এটার ভিতরে আপনি পাঁচ থেকে পনেরো জন বিশ জনের খানাও পাকাইতে পারবেন।
খানা পাকানো যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম সাড়ে ছয় হাজার টাকা কুরিয়ার খরচ সহ।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটি চুলায় কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এটা যে কোনো জায়গায় নিয়ে মুভ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার পনেরো ইঞ্চি সাইজের চুলা।
পনেরো ইঞ্চি সাইজের চুলা এটা না,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হোটেল রেস্টুরেন্টের চুলা, একটু বড় চুলা। এটার দাম হচ্ছে কুরিয়ার চার্জ সহ সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা কুরিয়ার চার্জ সহ।
জি জি জি, কুরিয়ার চার্জ সহ।
আচ্ছা
এবং আপনাদের আপনাকে আরেকটু দেখাই ভাইজান, দর্শকরা দেখবে, আসেন দেখুন এখান থেকে কিন্তু চুলার সমাহার ভাইজান, চুলার কোনো অভাব নাই।
জি, বাহ বাহ বাহ, সব চুলা খালি আপনারা বানাইতেছেন আর ডেলিভারি দিতেছেন নাকি?
<laughs> জি জি জি, ডেলিভারি দিতেছি ভাইজান। আসেন আপনাকে আরেকটু দেখাই, বিভিন্ন নতুন নতুন মডেলের চুলা কিন্তু আমার কাছে আছে আপডেট ভার্সনের।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আরেকটু বড় চুলা, ওইখানে দেখলেন আপনার পনেরো ইঞ্চি পর্যন্ত দেখছেন।
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে আগে ভাই আপনাকে দেখাইনি, আমরা হচ্ছে ভাইয়ের ফ্যাক্টরিতে আছি। এই যে দেখেন এখানে প্রচুর প্রচুর কালেকশন, মানে চুলার কাজ হচ্ছে, বানাচ্ছে আর ডেলিভারি দিচ্ছে, বানাচ্ছে আর ডেলিভারি দিচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওইখানে দেখালাম আপনাকে পনেরো ইঞ্চি সাইজের চুলা, এটা হচ্ছে আঠারো ইঞ্চি, এটা আরেকটু বড়।
আর এই যে এখানেও আছে, এটা হচ্ছে আরো বড় সাইজের না, পনেরো ইঞ্চি সাইজ পর্যন্ত, আঠারো ইঞ্চি। আচ্ছা আচ্ছা, চুল্লি সিস্টেম আবার না,
এবং এটার কিন্তু চুল্লি সিস্টেম। হ্যাঁ, পাইপযুক্ত চুলা। দেখা গেছে অনেকে ভিআইপি হোটেল বা ভিআইপি জায়গায় যারা বা মিষ্টির দোকানে যারা রান্না করে তাদের জন্য এই চুলাটা।
হোটেল মিষ্টির দোকানে রান্না করে। আচ্ছা, এই চুলাটা বানাইছেন না,
এই চুলাটা যখন আপনি ডেক ডেস্কি পাতিল যেটাই বসাবেন, এইখানটাতে, এই যে এইখানটাতে দেখেন এখানে সিল হয়ে থাকবে, মানে লিক প্রুফ হয়ে যাবে। এখান থেকে আপনার আর কোনো হাওয়া বা যেটাই ধোয়া যেটাই হোক ছাইটাই হোক কিছু উড়বে না, সব এই চুল্লি দিয়ে বের হয়ে আপনি এটার সঙ্গে পাইপ জোড়া দিয়ে আপনার ইচ্ছা মতো বাহিরে বের করে দিতে পারবেন।
আর বের হওয়ার কোনো ইয়ে নাই, সব হচ্ছে চুল্লিতে বের হয়ে উপরে চলে যাবে, উপরে চলে যাবে। আচ্ছা আচ্ছা
মিল ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি, বিভিন্ন জ্বালানি কাজের তো আর শেষ নাই।
আচ্ছা আচ্ছা, ফুড ফ্যাক্টরি,
অনেকে অনেকভাবে, হ্যাঁ ফুড ফ্যাক্টরি হাজার হাজার লাখ লাখ টাকা কিন্তু জ্বালানি কাজে ব্যবহার করে।
জ্বালানি কাজে চলে যায়।
আর আমাদের এই লাকড়ির চুলায় দেখেন এতটা আধুনিক চুলা, আর কি মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয়েছে, আপনাদের দেখাই। এগুলো অনেক ওয়েট, অনেক হেভি, বুঝতে পারছেন, একদম লোহার প্লেট কেটে তৈরি করা।
ওরে বাবা, বিশাল ওজন।
যারা মিল ফ্যাক্টরির জন্য নিতে চান তারাও কিন্তু এগুলা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, মানে যত বড় চা সাইজ প্রয়োজন আপনারা বানা দিতে পারবেন।
বড় বড় সাইজের, যেভাবে চায় যেভাবে চায় কাস্টমার কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,